ঝালকাঠি সাধনার মোড়ের সুমন ভাইয়ের স্পেশাল ডিম ভাজা চটপটি।
যেটি খাবার জন্য আমি বরিশাল থেকে 18 কিলোমিটার জার্নি করে এখানে এসেছি।
আমরা স্বল্প টাকার মধ্যে বড় পরিমাণে একটা জিনিস খাওয়ানোর চেষ্টা করি।
একমাত্র ঝালকাঠি আসলে চটপটির সাথে এরকম ভাজা ডিম দেবে, কোনো গুঁড়া ডিম দেবে না। বরিশাল বিভাগে সবাইকে আসতে হবে ভাই, এইভাবে দাওয়াত দিলেন ভাই।
বরিশাল বিভাগের সবাই কিন্তু এই নাই চটপটি খেয়ে যাবেন, টাহাতেই এবার আমার নাম কই দিবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি ঝালকাঠির সাধনার মোড়ে। আর সাধনার মোড়ে একটা জনপ্রিয় চটপটি পাওয়া যায়, সেই চটপটিটা আজকে ট্রাই করবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা মজার বিষয় কি জানেন? মজার বিষয় হলো এখানে দুজন মিলে চটপটিটা বিক্রি করে, বাবা ও ছেলে।
চলো তাহলে এখানের চটপটিটা ট্রাই করা যাক।
আসলে যার দোকানটা মূল, এই যে আঙ্কেলকে কিন্তু পাই গেছে এখানে আইসা, এটা আমার জন্য অনেক বড় একটা পাওনা। আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল, এই আপনার এই দোকানটা কতদিন যাবত? 30-35 বছর। আচ্ছা, প্রথম কি আপনি চটপটি বিক্রি করতেন?
হ্যাঁ,
তখন কয় টাকা বিক্রি করতেন?
3 টাকা চপ আর 2 টাকা 10।
মানে দুটো আইটেম দিতেন, দাম 5 টাকা। এটা আসলে সম্ভব? এখন 30 টাকা। মানে 35 বছরে তার দাম বাড়ছে মাত্র 25 টাকা। মানুষের তাহলে সবার দাম বাড়ে, কিন্তু এখানে এই যে সুমন ভাইয়ের দোকানে কিন্তু আসলে চটপটির দাম বাড়ে না।
ঝালকাঠি ঐতিহ্যবাহী চটপটি চপ আমরা স্বল্প টাকার মধ্যে ভালো পরিমাণে একটা জিনিস খাওয়ানোর চেষ্টা করি। এটা আগে থেকেও চলতেছে, এখনও চলতেছে। একটা চপ 10 টাকা, এক প্লেট চটপটি 20 টাকা, 30 টাকা, ডিম হলো গিয়ে 25 টাকা, 80 ডিম দেশি এবং মুরগি ডিম হলো গিয়ে 20 টাকা। এই পরিমাণে মানে সবাইকে খাওয়াই এবং তারা খেয়েও খুশি। এই চলতেছে, অনেক বছর ধরে চলতেছে।
বেসিক্যালি আমরা সবসময় চটপটিতে ডিম এইভাবে এইভাবে দেয় সেটা খাই, ঠিক আছে, ছোট ছোট করে দেয়, কিন্তু আজকে স্পেশাল ভাবে ডিম আলাদা ভাইজে দিয়েছে আর চটপটি কিন্তু আলাদা। এখানে কিন্তু দুইটাই কিন্তু আলাদা, সেপারেটেড, একসাথে করে খাইতে হবে। তো এখানের জনপ্রিয় যে চটপটি, এই প্যাকেজের দাম হয়েছে মাত্র 55 টাকা। তো এবার টেস্ট করে দেখি আসলে কেমন লাগে। এখানে একটা চপ দিছে, যেটা আলাদা কিনতে হইলে 10 টাকা লাগে, যদি চটপটি দিয়ে খাও সেটা হবে 20 টাকা আর 30 টাকা। চটপটি আলাদা 20 টাকা পাওয়া যায়। আর যদি প্যাকেজ নাও তাহলে প্যাকেজে কিন্তু তোমার আরও 20 টাকা যোগ হবে ডিমের দাম। তো এবার টেস্ট করে দেখি আসলে কেমন লাগে। এখানে কিন্তু চটপটিতে শসা ব্যবহার করছে, তারপর তাদের স্পেশাল একটা মশলা বিট লবণ, আর এখানের যে ডালটা, এই আর কিছু নয় এখানে। তো এবার টেস্ট করে দেখি কেমন লাগে।
এখানে চটপটিটা আমি ট্রাই করছি, চটপটিটার টেস্ট খুবই ভালো। আর এখানে বিশেষ করে আমি যেটা সাজেস্ট করবো, এখানে যে চপটা আছে, চপটা কিন্তু খুবই ভালো, সাথে কিন্তু এখানে ডিম ভাজা আছে, ডিম ভাজাটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এখানে কিন্তু ডিম ভাজার সাথে স্পেশাল একটা ইউনিক বিষয় হলো কি, চটপটির সাথে তোমার ভাজা ডিম। এটা বরিশাল বিভাগে কোনো জায়গায় পাবা না, কোনো জায়গায় দেয় না, একমাত্র ঝালকাঠি আসলেই চটপটির সাথে এরকম ভাজা ডিম দেবে, কোনো গুঁড়া ডিম দেবে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর এই সুমন মামার চটপটি এটা কিন্তু খুবই স্পেশাল, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে কিন্তু আসলে আশাহত হবেন না। এখানে চটপটি কিন্তু ওভারঅল গুড। আমি কিন্তু মানে আবার আসবো, আবার আসলে কিন্তু এই চটপটির দোকানে আগে আসবো। এখানে যদি কোনো খাবার খাইতে হয়, এরকম একটা অনুভূতি আমার কাছে লাগতেছে।
করে মেয়েরা মেয়েরা হচ্ছে ওই যে ভেলপুরি, তারপর হচ্ছে যে ফুচকা, চটপটি। ঝালকাঠিতে সুমন ভাইয়ের দোকানটা অনেক ফেমাস, বিশেষ করে কারণের জন্য, এর ফুডের হচ্ছে মানের জন্য। আর একটা আছে হচ্ছে আপনার কীর্তিপাশা মোড়ে। এই দুইটা দোকান ঝালকাঠির মানুষের কাছে খুব ফেভারিট চটপটির জন্য। কি মিরাজ ভাই, তুমি
হ্যাঁ ঠিক আছে, শোনেন আমার কথা শোনেন, যে যদি কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের এই চটপটি খাওয়ায় নিত্য লইয়া যাওয়া লাগবে জায়গায়, ঠিক আছে, এই অবস্থা।
আদারওয়াইজ পাই আছে।
যদি গার্লফ্রেন্ড টিকিয়ে রাখতে হয় এখানে কিন্তু নিয়ে আসতে হবে এবং এখানে চটপটি খাওয়াইতে হবে।
আপনাকে ঝালকাঠিতে স্বাগতম। আমরা হচ্ছে লেট করে ফেলছি, এর জন্য সরি।
হ্যাঁ ভাই,
তো ঝালকাঠিতে এসে এই সুমন ভাইয়ের দোকানের চটপটি খেয়ে আপনি হচ্ছে চটপটিতে কত রেটিং দিচ্ছেন আর এবং এই চটপটিটা অ্যাভারেজ কিনা একটু বলবেন।
চটপটিটা ভালো, তবে আমার মনে হইলো সাথে যদি কোনো একটা বান্ধবী থাকতো ঝালকাঠির, তাহলে আরো বেশি ভালো লাগতো, তাই না?
অবশ্যই ঝালকাঠির অনেক মানুষ, বিশেষ করে মেয়ে মানুষ আপনার ক্রাশ, আপনি কি জানেন? এই বিষয়টা হচ্ছে আমরা ঝালকাঠিতে থাকি, টের পাই বরিশালের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে এর মধ্যে তো ক্লাস হয় মাঝে মাঝে মেনিয়া। তো আতিক ভাইয়ের মধ্যে অন্যরকম ক্যান্ডিডেট কি মিরাজ ভাই, am I right?
তো এখানে চটপটি ভালোই লাগছে আমার কাছে, যেহেতু এখানে চপটা বিশেষ করে চপ একটু খাইছি, বেশি খাই নাই, চপের টেস্ট খুবই ভালো। আর এখানে যে টেস্টটা আমার কাছে মনে হয় কিছু একটা ব্যবহার করে, টেস্টি সল্ট একটু হালকা ব্যবহার করে, যেটা মনে হয়েছে।
এটা হচ্ছে মেবি টেস্টি সল্ট টাইপ।
ওভারঅল ভালো।
আপনি হচ্ছে ডিমটাকে ডিমের রিভিউ তো দেন না, হচ্ছে ডিমটাতেও কিন্তু টেস্টি সল্ট আছে।
ডিম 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 কিন্তু সবসময় ভালো। এখানে কিন্তু ডিমের উপরে কিন্তু সে বিট লবণ দিছে হালকা। ডিম কিন্তু আমি খুব পছন্দ করি হৃদয় ভাই, কিন্তু এখানে আসার পর ডিম দেখা মানে হতবাক, কারণ চটপটির সাথে সবসময় আজীবন খেয়েছি ডিম ভাই, ওই গুড়ি গুড়ি করে দিচ্ছে, এখন দেখি আলাদা ভাজা ভাই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, ভাজা ডিম, হ্যাঁ ট্রাই করেন, ভালো লাগবে।
ডিম ভাজা আসলে ভালো, এখানে খারাপের কিছু নাই।
হ্যাঁ
আগামী বছর ইনশাআল্লাহ হৃদয় ভাইয়ের বউ আমাদের ভাবির হাতে খাবো।
ইনশাল্লাহ সবকিছু যদি দোয়া হয় আপনাদের হয়েও যেতে পারে, মানুষের দোয়া লাগতেই পারে, তাই না? তবে আপাতত এখন পর্যন্ত কিছু নেই। মিরাজ ভাই তুমি কিছু বলো না কেন? ভাই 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 কিছু দাও, ভাই তুমি কিছু বলো।
ভাবি আছে,
চটপটি খাইতে খাইতে বুড়ো হয়ে গেছি। এই দোকান মোর জন্মের আগে হইতে, মুই ছোটকাল হইতে দেখতেছি এই দোকানটা। আর এ জায়গা চটপটি খাইতে অনেক মজা হয়। তো আগে আপনাকে ভিডিওতে দেখাইছি, বা আপনারা ঝালকাঠিবাসী জানেন, বরিশালবাসী অনেকেই জানেন না, বা বরিশালের বিভাগের যারা আছেন সবাই এই জায়গায় একটু ট্রাই করে দেখেন, অনেক ভালো লাগবে।
সবাইকে দাওয়াত দিয়ে দেন, বরিশাল বিভাগের সবাই, বরিশাল বিভাগের সবাইকে আসতে হবে ভাই, এইভাবে দাওয়াত দিয়ে দেন ভাই,
বরিশাল বিভাগের সবাই কিন্তু এই না এই চটপটি খেয়েই যাবেন, টাহা দিয়ে এবার আমার নাম কই যাবেন।
না আসলে কিন্তু জরিমানা হইবে। আমাদের সাথে কিন্তু জনপ্রিয় একটা মানুষ আছে যাকে না দেখালেই নয়, জুনায়েদ ভাই। খাবারটা কেমন লাগলো এখানে ভাই?
ভাই খাবার কেমন লাগছে আমি একটু দেখাই, অলরেডি শেষ।
ও, এখানে কিন্তু জুনায়েদ ভাই কিন্তু সবকিছু শেষ করে ফেলাইছে ভাই, এত টেস্ট।
আমি আরেক প্লেট নিব এখন, আরেক প্লেট নিব।
আরেক প্লেট ভাই, ভাবি কি নিয়ে আসবেন?
হ্যাঁ, আমার পটুয়াখালীর এক বান্ধবী আছে, তাকে নিয়ে আসবো।
আপনি একটা কষ্টের বিষয়, এই যে আশেপাশে যারই দেখেন না কেন সবাই মিঙ্গেল, সাথে কিন্তু ডাবল আছে। আর এখানে চটপটি কিন্তু টেস্ট করতে হলে অবশ্যই আপনাকে সুমন ভাইয়ের দোকানে আসতে হবে। আর সুমন ভাইয়ের দোকান হইছে সাধনার মোড়, ঝালকাঠি। এখানে আসলে কিন্তু বিশাল এক সাইনবোর্ড দেখতে পারবেন। এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।